প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। থাই গ্লাসের আরও একটি কাজ আমরা শেষ করলাম। কুমিল্লা জেলার দাউদকান্দি থানা, গ্রামের নাম হরিণা বাজারখোলা। ইতালি প্রবাসী জাহিদ হাসান ভাইয়ের বাসায় আমরা কাজটা শেষ করেছি। এই কাজে কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, কত মিলি গ্লাস ব্যবহার করেছি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং 4.5 ফিট বাই 4 ফিট একটি জানালায় কত টাকা খরচ হয়, কত টাকা স্কোয়ার ফুট খরচ হয়, এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিব। প্রিয় ভাই আমার, এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে নাসির কোম্পানির অরিজিনাল 6 mm সাদা গ্লাস। এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, গ্লাসের গায়েও সিল আছে। এই সিলটা দেখলে বুঝতে পারবেন এটা নাসির কোম্পানির গ্লাস। অবশ্যই গ্লাসের গায়ে সিল থাকবে। এবং যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে চুনহুয়া কোম্পানির 1.2 থিকনেসের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা কিন্তু অর্ডার দিয়ে বানায় নিয়ে আসতে হয়, সচরাচর সব জায়গায় সব প্রতিষ্ঠানে থাকে না। তো প্রিয় দর্শক, এর প্রতি স্কোয়ার ফিট 620 টাকা খরচ হয়েছে। জাহিদ হাসান ভাই অত্যন্ত বিনয়ী একজন মানুষ।
এই কাজটা আমরা যে রেটে নিয়েছিলাম আসলে আমাদের পারিশ্রমিক ছিল না, তার কাজটা আমরা নিজের মনে করে সুন্দর করে করে দেওয়ার ফলে ভাই অত্যন্ত দয়াবান, আমাদেরকে প্রাপ্য মজুরি বুঝিয়ে দেন। এক্সট্রাভাবে আমাদেরকে 20-22 হাজার টাকা আমাদের মজুরি ছিল এই কাজে, সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে। আল্লাহ মেহেরবান, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। জাহিদ হাসান ভাই ইতালি প্রবাসী, আল্লাহ যেন তাকে ভালো রাখেন এবং সকল প্রবাসী ভাই বোনদের জন্য শুভকামনা। তো প্রিয় ভাই, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন কেউ প্রতারিত না হন। কিভাবে কাজ করাবেন আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা সবসময় বাসায় নিয়ে গিয়ে থাই গ্লাসের কাজ করানোর চেষ্টা করবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম থাকবে না। প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম আপনার বাসায় যাবে এবং কোম্পানির নাম থাকবে, খোদাই করা সিল থাকবে। এই সমস্ত জিনিসপত্র দেখে আপনারা কাজ করাবেন। একটা জানালায় কিন্তু 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয় এবং প্রত্যেকটা অ্যালুমিনিয়াম দেখে নেবেন এবং যে সর্বোচ্চ ভালো মানের চাকা ব্যবহার করতে হবে, তাহলে এরকম স্মুথলি চলাচল করবে। এখানে কায়ের চাকা আছে, ম্যাটেক্স কাই লেখা আছে। এই চাকাটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, পাল্লা জাম হবে না, পানির মতো চলবে, কোনো রকম সমস্যা হবে না, আওয়াজ হবে না। আর এখানে যে লকটা আছে এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা বাংলাদেশের মধ্যে বর্তমান সেরা, এই লকটা ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই কাজে প্রতি স্কোয়ার ফিট 620 টাকা খরচ হয়েছে মাস্কিউটো নেট সহ। এখানে থিকনেস ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের 1.2 থিকনেসের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। এই মালটা কিন্তু সচরাচর দোকানে থাকে না, এটা কোম্পানি থেকে ভালোভাবে অর্ডার করায় বানায় নিয়ে আসতে হয়। আমরাও সেটাই করেছি, অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি 1.2 অ্যালুমিনিয়াম। আরেকটা আছে 1.1। 1.1 দিয়ে কাজ করলে মাস্কিউটো নেট সহ 570 টাকা খরচ হবে এবং 1.2 দিয়ে কাজ করলে 620 টাকা খরচ হবে মাস্কিউটো নেট সহ। এখানে পাবেন চুনহুয়া অ্যালুমিনিয়াম অথবা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। গ্লাস হবে অরিজিনাল 6 mm নাসির কোম্পানির, লক হবে কাই প্রিমিয়াম বক্স লক, চাকা হবে ম্যাটেক্স কাইয়ের চাকা। এই সমস্ত ব্র্যান্ড এবং উন্নত মানের জিনিসপত্র পাবেন এবং আপনার কাজের আগে কোনো অ্যাডভান্স নেওয়া হবে না, বাসায় মালামাল পৌঁছে যাওয়ার পরে আপনারা অ্যাডভান্স করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাজের সিস্টেম। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন এবং দেশের ভিতরে যারা আছেন, সুন্দর করে কাজ করে নিতে চান বিশ্বাসের সাথে, তারা অবশ্যই আমাদেরকে কল করবেন। ভিডিও স্ক্রিনে imo, WhatsApp number, contact number এটা আমাদের, যে কোনো সময় কল করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। সৎ পরামর্শ প্রয়োজন হলেও যে কেউ আমাদের কল করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।